এইটা আছে এইটাই নিমু। এই
এই এই এই, ওকে নেওয়া যাবে না।
আঙ্গ অন্য জিম্মা করছে, আমি মেয়ে মানুষ জিম্মা করলাম।
তাই কি হয়?
হ্যাঁ ভাই,
ওনার সাথে আর মানুষের সাথে তুলনা করছিস?
তে করবো না তাইলে হয় না।
না না, এটা হয় না। ওকে বেহুলা, এই তো তোমার কলসি আমি নিয়ে এসেছি।
তাই
হ্যাঁ, এদিকে আসো। এই নাও তোমার কলসি,
এই যে
নাও নাও না, আগে আমার অন্যটা দাও।
দাও দাও না। তাই
ঠিক আমার গলে যেভাবে ছিল সেইভাবেই পরিয়ে দিতে হবে, তা নয় কলসি দেব না।
হ্যাঁ হে বাগেই,
এক হাতে কলসি দিবেন আর এক হাতে উন্না নেবেন।
ঠিক আছে, দাও।
এই যে দাও। হ্যাঁ দাও, অন্য দাও আগে, পরে করছি নাও। হ্যাঁ দেও দাও, তোমারও ফেরত দিয়ে দিলাম।
এখন দেখো তোমাকে কি কলসি দিয়েছি আমি।
হে কি সখী, আমি তোমার এই কলসি নিব না।
এই যে
কেন জন্টু, এই কলসি নিবে না কেন?
এই কলসির মধ্যে তোমার নাম লেখা কেন?
এই কলসিতে শুধু নাম নয়, এই কলসি তুমি ভালোভাবে দেখতে পাচ্ছ এটা কিসের কলসি?
হ্যাঁ আমি দেখেছি, এটা স্বর্ণের কলসি। তুমি ভেঙেছো আমার মাটির কলসি, আমি তোমার স্বর্ণের কলসি নিব কেন?
হ্যাঁ, আমি তোমাকে মাটির কলসি দিয়েছি, তুমি তোমার সখীকে দেখাও।
তাই
হ্যাঁ দেখাও না,
হ্যাঁ রে মাটি কলসি তো
এই সখী দেখ তো।
দেখাও,
সখী, তুমি দেখেছো এটা স্বর্ণের কলসি? আমি তো দেখছি এটা মাটির কলসি।
যাইরা মাগিয়ে কানা হয়েছে, কয় মাটি।
তাই সত্যি বলছিস?
দাও, তুমি আমার কাছে দাও, আমি আরো বিস্তারিত তোমাকে খুলে বলছি।
বলো।
এটা তোমার জন্য বানিয়েছি কর্মকার, তাই না?
তাই
এই কলসি সমস্ত পৃথিবীর লোকে দেখবে মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব স্বর্ণের কলসি।
হ্যাঁ
ঠিক আছে?
তাই হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আর নাম লিখেছি নিশানীনগর সাইমন সদাগর, তার ঘরে আছে বেহুলা সুন্দরী এবং তার সঙ্গে রয়েছে পঞ্চদাসী। চাম্পাবীরনগর চন্দ্র সদাগর, তার ঘরে আছে সোনাই লক্ষিন্দর এবং তার সঙ্গে রয়েছে ভাই জন্টুর নাম। আর এই কলসি কেন নাম লিখেছি জানতে চাও?
কেন বলো?
এই কলসিতে নাম লিখেছি এই কারণে, এই কলসি যদি কোনোদিন হারিয়ে যায় তবে এই নামের দ্বারাই তুমি খুঁজে পাবে।
তাই ওই দেখি।
হ্যাঁ, এই নাও।
সখী, উনি যা বলছে তা কি সত্যি?
সত্যি, সব সত্যি কথা বলছি।
ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিয়েছি, তাই বলছি আমরা এখন চলে যাব।
চলে যাবে?
হ্যাঁ।
ওকে বেহুলা, আমি তোমাকে কিছু কথা বলবো।
এমন কি কথা বলবে তুমি?
আমি একটি কথা বলতে চাই। তোমাকে যখন এই স্বর্ণমান্দাঘাটে প্রথম দেখলাম, দেখার পর থেকে আমি তোমাকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ দেখেছ। তাই?
হ্যাঁ।
তা আমি কি করব?
তুমি কি আমাকে ভালোবাসবে না?
বাহ, তুমি কি আমাকে ভালোবাসবে না?
হ্যাঁ বলো না।
ভালোবাসা কি রাস্তাঘাটে পাওয়া যায়?
ভালোবাসা কোনোদিন রাস্তাঘাটে পাওয়া যায় না, এটা সত্য। কিন্তু আমি তোমাকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি, আর তোমার নামের মালা গেঁথে আমি আমার গলে পরে নিয়েছি।
তাই?
হ্যাঁ।
তোমার নামে মালা টাঙ্গ। জি ঠিক আছে, তা আমি তোমাকে দেখাচ্ছি কতটুকু ভালোবাসি আমিও তোমাকে।
হ্যালো, দেখবে?
হ্যাঁ।
বলো না।
কি আছে জীবনে আমার,
আরে বাহ বাহ,
যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
তাই তাই
তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়।
তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর, জীবনে মরণে কি আছে জীবনে তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে। তুমি ছায়া আমি কায়া একই রূপে সরু, তুমি সুর আমি বাসি, আহা কি অপরূপ।
ছায়া
আমি কায়া একই রূপে সব,
তুমি সুর আমি বাসি,
আহা কি অপরূপ। তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর, শয়নে স্বপনে কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। বুঝতে পেরেছ? হ্যাঁ, আমি তোমার মনে প্রাণে ভালোবেসে ফেলেছি। আর তুমি আমার মুখের ভাষা শোনার পরও আমি নিশ্চিত তুমি আমাকে মনে প্রাণে ভালোবেসেছো।
তা তো তুমি বুঝতে পেরেছো।
আমি বুঝতে পেরেছি বেহুলা।
তাহলে এতই যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের বাড়িতে ঘটক পাঠিয়ে দিও।
হ্যাঁ, আমি তোমার বাড়িতে ঘটক পাঠাবো, এটা বাস্তব, এটা সত্য। কিন্তু তার মধ্যে আমি তোমাকে পরীক্ষা করব যে তুমি আমাকে এই সানুবাদা ঘাটে পরিচয় হলো তোমার সঙ্গেই, তুমি সামনে আমাকে চিনতে পারবে কিনা, এটাও তোমাকে পরীক্ষা করবো আমি।
তাই ঠিক আছে, তুমি তাই করে নিবে।
হ্যাঁ, তাহলে এবার আসি।
আসি না, বলো বিদায়।
আসি।
আমিও না তোমারে ভালোবাসি। আমি তোমারে কেমন ভালোবাসি জানো? শীতের দিনের বাহাফিটার মতো। সখী চল, আমরা অনেক দেরি করে ফেলেছি, মা হয়তো আমাদের জন্য বসে আছে, তাই না? তাহলে চল আমরা এবার প্রাসাদে চলে যাই। হাই গো চলো চলো প্রাণে না গো সখী, সখী চলো যা I go লিয়া। I go হেলি তেতু লিতে কে না গো বেহিলা আছে বাহা আরি দিগে গো। হাই গো চলো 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 না রে সখী, চলো যা আই চলিয়া।